নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Paneerer Dalna ও সাদা সাদা ফুলকো লুচি। সামনেই আসছে দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে মহাষষ্ঠী বা মহা অষ্টমীর দিনের জন্য কিন্তু এটা একটা স্পেশাল রেসিপি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে ময়দা। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন, একটু চিনি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। প্রথমে এই ময়ানটা খুব ভালো করে দিয়ে নেব, অর্থাৎ সেই শুকনো জিনিসগুলোকে ভালো করে মেখে নিলাম। এরপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে একটু সাদা তেল আমি এর ওপরে দিয়ে, এই সাদা তেল দিয়ে ময়দাটাকে মেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ময়দাটা সেট হওয়ার জন্য। এরপরে আমি এদিকে নিয়ে নিয়েছি পনির। তো পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি। তো পনিরগুলোকে আমি ছোট ছোট কিউব করে করে কেটে নিচ্ছি। তো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলো আমি একইভাবে কিউব করে করে কেটে নেব, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর অল্প একটু নুন। এরপরে নুন হলুদটা পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পনিরটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পনিরটা আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে পনিরগুলো তুলে আমি একটা আলাদা প্লেটে রেখে দেবো। এরপরে কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু গোটা মশলা দেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 3টে 4টে লবঙ্গ, একটা দারচিনি, দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এইসব মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সে কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর একটুখানি নুন। এরপরে এই নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব। তো যতক্ষণে আলুটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ কাজু বাদাম আর 1.5 টেবিল চামচ চার মগজ, যেটা আমি 15 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন জলটাকে ঝরিয়ে আমি এটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাপ আদা, যেটা আমি ছোট ছোট করে কেটে এটাও আমি মিক্সিতে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে এটাকে একটা আমি সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব।
তো সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে আমার আলুগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে তো আলুগুলোকে ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এরপরে এখানে কিছু মটরশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পনিরের ডালনার টেস্ট আরও ভালো হবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পনিরগুলো দিয়েও আমি একটুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এদিকে গ্যাসে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা ওদিকে গরম হতে থাক, এদিকে আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি। এরপরে যে তেলটা গরম হলো সেই গরম তেল আমি একটু এই ময়দার মধ্যে আবারও একটু দিয়ে ময়দাটাকে হালকা একটু মেখে নিলাম। এই গরম তেল যদি ময়দার মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি একদম দারুণভাবে ফুলে উঠবে। তো এরপরে আমি এক এক করে এর থেকে লেচি কেটে নিচ্ছি। এদিকে কয়েক মিনিট হয়ে গেছে, আমি পনিরের থেকে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুগুলোও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি একটু ফুটতে দেবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। তো ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু আমার দারুণ টেস্টি পনিরের ডালনা একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। এদিকে আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এরপরে আমি একটা একটা করে লেচি নিয়ে তেল দিয়ে সুন্দর করে লুচিগুলো আমি বেলে নিচ্ছি। তো যে কটা দরকার আমি প্রথমে কয়েকটা লুচি বেলে নিলাম। এদিকে কিন্তু আমার পনিরের ডালনা একদম রেডি। তো এরপরে গরম তেলে আমি এক এক করে লুচিগুলো দিতে থাকছি। এরপরে লুচিগুলো আমি খুব ভালো করে ভেজে তুলে নেব। তো হালকা একটু প্রেস করে করে দেবো, আর তাহলে কিন্তু আমার সুন্দরভাবে লুচিটা ফুলে উঠছে। তো লুচিটাকে উল্টে দিলাম, অপর পিঠটাও ভেজে নিয়ে এবারে লুচিটা আমি তুলে নিচ্ছি। এদিকে লুচিটা তুলে নিচ্ছি আর ওদিকে আরও একটা লুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
তো একইভাবে প্রত্যেকটা লুচি আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। আর প্রত্যেকটা লুচি কিন্তু একদম সুন্দরভাবে আমার ফুলে ফুলে উঠছে। তো লুচিগুলো আমি ভেজে তুলে নিলাম। এরপরে একটা আমি সার্ভিং বোলের মধ্যে পনিরের ডালনা তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো এরপরে একটা আমি সার্ভিং প্লেটে পনিরের ডালনা আর লুচি দিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সাদা সাদা ফুলকো লুচি ও পনিরের ডালনা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।